নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। যদি আপনারা আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই গুরুত্বপূর্ণ এই খবরটি শুনতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের প্রথম গুরুত্বপূর্ণ খবরটি। তো বন্ধুরা, প্রথম যে গুরুত্বপূর্ণ খবরটি হচ্ছে, এই বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে নতুন করে আরও তিন লক্ষ মানুষকে দেওয়া হবে ঘর বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় জানিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গে যে সকল এসএইচজির মহিলারা আছেন, মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পের অধীনে যারা টাকা পাওয়ার জন্য আবেদন করেছিলেন, টাকা এক এপ্রিল থেকে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব মহোদয় জানিয়ে দিয়েছেন। এবং প্রথম কিস্তির যে টাকা, এক এপ্রিলে যে প্রথম কিস্তির টাকা পাবেন, বিহালি সমষ্টির যে এসএইচজির মহিলারা আছেন ওনাদের অ্যাকাউন্টে ঢুকবে এই প্রথম কিস্তির টাকা।
পরবর্তীতে যে সমস্ত সমষ্টির এসএইচজির মহিলারা আছেন ওনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় জানিয়ে দিয়েছেন। তৎসঙ্গে বন্ধুরা, আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর, রেশন কার্ড থাকা হিতাধিকারীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর। এক অক্টোবর থেকে শুরু হবে রেশন কার্ডের চালের সঙ্গে আপনারা পাবেন চিনি, ডাল এবং লবণ। বাজার মূল্য থেকে চিনি পঁচিশ টাকা কম, ডাল পঁচিশ টাকা কম এবং বাজার মূল্য থেকে লবণ দশ টাকা কমে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং বন্ধুরা, আপনাদের পরিবারের সদস্য সংখ্যা যদি পাঁচ জনের থেকে বেশি হয় তাহলে আপনারা চালের সঙ্গে ডাল পাবেন দু কেজি, চিনি পাবেন দু কেজি এবং লবণ পাবেন দু কেজি বলে জানিয়ে দিয়েছেন। এবং যদি আপনাদের পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন থেকে কম হয় তাহলে আপনারা এক কেজি করে পাবেন। এবং বন্ধুরা, আরেকটি বিশেষ বড় গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, করে আরও তিন লক্ষ আশি হাজার লোকেদের দেওয়া হবে ঘর। এবং তৎসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আরেকটি কথা স্পষ্ট বলে দিয়েছেন, যে সকল গরিব পরিবার ঘর পাওয়ার যোগ্য তারা কিন্তু ঘর পাবেনি, এটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এবং এখন যে জিও ট্যাগিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নির্মাণ সখী মহিলাদের কাছে, ওনারা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে জিও ট্যাগিং করবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় জানিয়ে দিয়েছেন যে গ্রামে গ্রামে সমষ্টিতে সমষ্টিতে জিও ট্যাগিং শুরু হয়ে যাবে এবং জীবিকা সখীর যে মহিলারা আছেন ওনারা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে জিও ট্যাগিং করবেন। এবং যদি জীবিকা সখীর মহিলারা কারো ঘরে না যায় অথবা যেতে পারেনি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা নিজেই জিও ট্যাগিং করতে পারবেন, নিজের মোবাইলের মাধ্যমে আপনারা ফটো তুলে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বেশ কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি একটি ফলো করবেন।